আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় কনস্ট্রাকশন মেশিনারিজের উপরে ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, concrete mixer machine. আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আপনাদের খুবই সুপরিচিত একটি মেশিন। যারা বাড়ির ছাদ ঢালাই এবং বিল্ডিং তৈরির বা যে কোনো স্থাপনা তৈরিতে এই মেশিনটির যথেষ্ট পরিমাণ ভূমিকা আছে। আপনারা জানেন যে এই মেশিনটি বাদে একটা কোয়ালিটি সম্পূর্ণ ঢালাই শেষ করা মোটেও সম্ভব না। এখন দেশ অত্যাধুনিক হয়েছে, রেডিমিক্স বের হয়েছে, কিন্তু রেডিমিক্স দিয়ে কাজ করানো সবার সামর্থ্যে কুলায় না, যার কারণে আপনারা অনেকেই হাতে মেশিন হাতে মিক্সার করে থাকেন। কিন্তু হাতে মিক্সার করলে একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল মিক্সার করা মোটেও সম্ভব না। আর কোয়ালিটি সম্পূর্ণ মাল যদি মিক্সার না হয়, এতে বিল্ডিং কতটুকু ঝুঁকিপূর্ণ বা স্থাপনা কতটুকু ঝুঁকিপূর্ণ হবে, এটা বিজ্ঞ ইঞ্জিনিয়ারদের কাছে জানতে পারলে আপনারা বুঝতে পারবেন। তে মোটামুটি এখানে আমি আপনাদেরকে আজকে এই মেশিনটির সাথে নতুনভাবে আবার পরিচিত করানোর কি প্রয়োজন আসলো এই ব্যাপারে আলোচনা করব। তে মোটামুটি আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একশো চল্লিশ থেকে দুইশো কেজি এবং ওভারলোড হিসাবে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। তা আমরা দুইশো পঞ্চাশ কেজি লোডে না যেয়ে যদি দুইশো কেজি পর্যন্ত লোড দিয়ে থাকি, তাইলে মনে করেন এক কথায় বলতে পারি যে হাফ ব্যাগ সিমেন্টেরও বেশি আপনি একবারে ক্যারি করতে পারবেন। ধরতে পারেন হাফ ব্যাগ করে ক্যারি করতে পারবেন, বা হাফ ব্যাগ সিমেন্টের মিক্সার একবারে আপনি করতে পারবেন। এটা সচরাচর ছোটখাটো কাজের জন্য যারা ব্যবহার করতে চাচ্ছেন, অনেক রাজমিস্ত্রি কন্ট্রাক্টর ঠিকাদার আছেন যে যারা কম বাজেটের ভেতরে মেশিন চান, এটা অনেকেই আছে রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, তারা বেশি বাজেটের কারণে এক লক্ষ বিশ হাজার দেড় লক্ষ টাকা দিয়ে একটা মিক্সার মেশিন কিনতে পারে না। তারা মূলত এই মেশিনটি নিতে পারে যে অল্প বাজেটের ভিতরে এটা যে কোনোভাবে মিক্সার করে আপনার স্থাপনার সাথে লাগাইতে পারেন। এই যে আমি মেশিনটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, এখানে হেভি পরিমাণে ড্রাম, সবগুলা জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে। পাশে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা দেখেন, এখানে একটা মোটর ইউজ করা হয়েছে, এখানে একটা মোটর ইউজ করা আছে, সাথে বেল্ট আছে। তো মোটামুটি এর পাশাপাশি এই দেখেন এটা কত সুন্দর করে ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। গতানুগতিক মার্কেটে যে মেশিনগুলো পাওয়া যায় তাতে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে না। এই যে এটা দেখেন কত সুন্দরভাবে ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে। এর পাশাপাশি সুন্দর একটা বক্স করে দেওয়া আছে, সেফটি, এক কথায় এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে দেখেন কত সুন্দরভাবে ইসুপি বিয়ারিং ব্যবহার করা হয়েছে। আর এই যে এই জায়গায় ড্রামটা অতি মজবুত একটা প্লেট দিয়ে কমপ্লিট করা হয়েছে। এখানে পেনিয়াম ব্যবহার করা হয়েছে। আমরা পরিকল্পনায় আছি আগামীতে আরো আপডেট করে এই প্যানিয়ামটা যত হালকার ভিতরে নিয়ে আসা যায়। তবে যারা চাচ্ছেন যে কম বাজেটের ভেতরে একটা ভালো মিক্সার মেশিন কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা দেশব্যাপী এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ ক্রয় করতে পারবেন। এই মেশিনটার সাথে আপনারা চাইলে একতলা দুইতলা বিল্ডিংগুলো আছে গ্রাম অঞ্চলে বা শহরে ছোট ছোট বিল্ডিংগুলো যে হয়, যে সমস্ত কন্ট্রাক্টর ভাইরা করে থাকেন, ওই বিল্ডিংগুলাই একটা লিফট হিসাবে আপনি তৈরি করে সেই জায়গায় এইটা দিয়ে মিক্সার করে লিফট দিয়ে উঠাইয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। এই কমপ্লিট সেটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন লিফট সহকারে। এবং আপনারা জানেন যে আমরা সবসময় মেশিন চালায়ে প্রোডাকশন করে দেখাই, ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। চলুন কিভাবে এটা চালানো হয় আমি আপনাদেরকে আগে চালানোটা দেখাই, দেখানোর পরে ইনশাল্লাহ বাকি কথা বিস্তারিত পরে আলোচনা করব। তো বন্ধুরা দেখলেন, দেখতে দেখতে অলরেডি আমরা পুরা মেশিনটা ঘুরাইয়ে এবং চারপাশ ঘুরাইয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এটা কত স্মুথ এবং সুন্দরভাবে অপারেটিং করা যাবে। আপনারা জানেন আমরা safe house construction and machinery সবসময় আপনাদেরকে আপডেট কিছু দেওয়ার চেষ্টা করি। এখানে দেখেন একটা ছোট্ট মেশিন, এর ভেতরে যদি এত বড় একটা বাঁশ ব্যবহার করা হয় এই যে হ্যান্ডেলের ভিতরে, এটা দেখতে কেমন লাগে। তো সেই জায়গায় আমরা আপডেট কিছু করি, এখানে একটা লক লক করে দিছি, যে লকটা আপনি অটোমেটিক সিস্টেম, এটা অটোমেটিক সিস্টেম, আপনি ঘোরাবেন লক হয়ে যাবে। আপনি যত দূরে যেভাবে খুশি ঘোরাবেন এটা অটোমেটিক লক হয়ে যাবে। তো মোটামুটি আপনারা জানেন যে আমরা সেফ হাউস কনস্ট্রাকশন সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার কথা নয়, এটা কাজেই দেখে আপনারা বুঝতে পারবেন, বা এই যে পুরা স্ট্রাকচারটা দেখে বুঝতে পারছেন। এটা চার চাকারও আছে, তিন চাকারও আছে। যারা স্ট্যান্ড সহ তিন চাকা নিতে চান তারাও যোগাযোগ করবেন, আমরা স্ট্যান্ড সহ তিন চাকা দেব। তো যারা চিন্তিত আছেন যে অল্প বাজেটের ভেতরে মিক্সার মেশিন নেবেন, তারা অবশ্যই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত সহকারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমাদের স্টক সীমিত, অল্প সময়ের ভেতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারকৃত মালটি আপনার গন্তব্যে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।